নমস্কার, ত্রিলোক শক্তি চ্যানেলে সবাইকে সাদর অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করছি।
শ্রীরামকৃষ্ণের করুণাঘন দেহ প্রতিমাখানি সকলের দৃষ্টি আকর্ষণ করে। তিনি লোকসংগ্রহের কাজে সদা ব্যস্ত। দেহের উৎকট রোগ যন্ত্রণা অগ্রাহ্য করে তিনি নিরবচ্ছিন্ন লোককল্যাণ চিন্তায় নিরত। 11ই ফেব্রুয়ারি 1886 খ্রিস্টাব্দ, 30শে মাঘ 1292, বৃহস্পতিবার ছিল সেদিন। সন্ধে 7:30টায় ঘটে একটি ঘটনা। দয়াঘন শ্রীরামকৃষ্ণ একটি কাগজ ও পেন্সিল চেয়ে নিবিষ্ট মনে লেখেন, জয় রাধে। প্রেমময়ী নরেন শিক্ষা দিবে, যখন ঘরে বাইরে হাঁক দিবে, জয় রাধে। তার স্বহস্তে লেখার বয়ানটি ছিল এই রকম: জয় রাধে প্রেমময়ী নরেন শিক্ষে দিবে, যখন ঘুরে বাহিরে হাঁক দিবে, জয় রাধে। জগৎপতি তাঁর নির্বাচিত পুরুষ শ্রেষ্ঠকে লোকশিক্ষার চাপরাস লিখে দিয়েই ক্ষান্ত হননি। সহজ ভাবাবেগে তিনি লেখার নিচে আঁকেন একটি তাৎক্ষণিক চিত্র, একটি তাৎপর্যপূর্ণ চিত্র, ভাবব্যঞ্জনাপূর্ণ একটি মনোরম রেখাচিত্র। চিত্রপটে একটি আবক্ষ মূর্তি, তার আয়তচক্ষুর দৃষ্টি স্থির, তার পিছনে ধাবমান দীর্ঘপুচ্ছ একটি ময়ূর। নবনির্বাচিত লোকশিক্ষকের পশ্চাতে চলেছেন চাপরাস দাতা জগৎপতি, নরেন্দ্রনাথের পশ্চাতে শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথকে ডেকে পাঠান, তাঁর হাতে তুলে দেন হুকুমনামা। নরেন্দ্র বিদ্রোহ করেন, বলেন, আমি ওসব পারব না। শ্রীরামকৃষ্ণ বলেন, তোর ঘাড় করবে। রামকৃষ্ণ লীলাবিলাসের নিজস্ব সংবাদদাতা মাস্টারমশাই সেইক্ষণে কাশীপুরে অনুপস্থিত। তিনি গিয়েছিলেন কামারপুকুর তীর্থ দর্শনে। তীর্থমধু সঞ্চয় করে সেদিন রাত্রেই কাশীপুর বাগানবাড়িতে ফিরেছিলেন।
মাস্টারমশাই শোনেন লীলাধিপতির বিচিত্র কীর্তি, দেখেন তাঁর লেখা হুকুমনামা এবং আঁকা চিত্রপট। বিস্মিত শিহরিত প্রাণ মাস্টারমশাই তাঁর ডায়েরিতে শ্রীরামকৃষ্ণের লেখা ও ছবির অবিকল নকল করে রাখেন। সে সঙ্গে তিনি মন্তব্য করেন এবং লেখেন, হাতের লেখা, I like without leave as something too valuable to be lost. তখন রাত্রি প্রায় 11টা। শ্রীমা নিচের তলার ছোট ঘরটিতে শুয়ে ভাবছিলেন নানান কথা। তিনি শুনেছিলেন মাস্টারমশাই শ্রীক্ষেত্রে গিয়েছেন, বেচারা কত কষ্টে পথে চলেছে একথা তিনি ভাবছিলেন। এমন সময় সেবক লাটু এসে বলেন, মা দোর খুলুন, মাস্টারমশাই কামারপুকুর থেকে ফিরেছেন। শ্রীরামকৃষ্ণের অনুমতি নিয়ে মাস্টারমশাই গিয়েছিলেন কামারপুকুর তীর্থ দর্শনে। রবিবার 7ই ফেব্রুয়ারি ভোর 5টায় কলকাতা হতে যাত্রা করেছিলেন। ফিরেছিলেন বৃহস্পতিবার 11ই ফেব্রুয়ারি রাতে শ্রীরামপুর হয়ে ফিরেছিলেন। প্রত্যাবৃত মাস্টারমশাই শোনেন যে ঠাকুরের গলকষ্ট বেড়েছে, গলস্ফোটক বাইরে মুখ ফুঁড়ে বেরিয়েছে। এত দেহ যন্ত্রণার মধ্যেও মাধুর্যবান শ্রীরামকৃষ্ণ আদ্যন্ত কৃপামুখর, যেন আনন্দময় 5 বছরের বালক। সেবক লাটু বর্ণনা করেছেন, যখন কথা বলতে পারতেন না তখনও দেখছে যে তিনি ইঙ্গিতে বোঝাতেন। এমন আশ্চর্য ব্যাপার হতো যে কি বলবো। বাইরের লোক এসে বলতো তাঁর কত কষ্টই না হচ্ছে। আর সেই সময় আমাদের কেউ ঘরে ঢুকলে বুঝাতেন তাঁর কিছু কষ্ট নেই। মাস্টারমশাই দোতলার হলঘরে প্রবেশ করে শ্রীরামকৃষ্ণের চরণ বন্দনা করেন। ঘরে উপস্থিত ছিলেন লাটু, যোগীন্দ্র প্রভৃতি সেবকবৃন্দ। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।